নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সতীশ যতীশ নামে একটি গল্প পড়ে শোনাব। গল্পটি লিখেছেন উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। সে আজ বহুকালের কথা। তখন আমি রিপন কলেজে ল ক্লাসের ছাত্র। সে সময় রিপন কলেজের ল ক্লাস বসিত কলেজ স্কোয়ারে অ্যালবার্ট হলের কয়েকটি কক্ষে। অধ্যাপকেরা সকলেই উকিল এবং ব্যারিস্টার বলিয়া ক্লাস বসিত সকালে। যতদূর মনে পড়ে বেলা 8টা হইতে 10টা পর্যন্ত ক্লাস হইত। তাহার পর 11টা হইতে অধ্যাপকেরা আদালতে আদালতে আইন ব্যবসায় নিযুক্ত হইতেন। খাতায় ছাত্রদের নাম ধরে না, অথচ ক্লাসে ছাত্র সংখ্যা অতীব বিরল। 9:45টার সময় ক্লাসে গিয়া দেখিয়াছি কুড়াইয়া বাড়াইয়া 60-65 জন যদি হয় তো যথেষ্ট। অথচ লক্ষ্য করিতাম ক্ষণকাল পরে রোল কল করিবার সময় পিছন দিকের বেঞ্চে বেঞ্চে ছাত্র সংখ্যা খাসা বাড়িয়াছে এবং দরজায় দরজায় এক একটা দলের লোকের ভিড় জমিয়াছে, যাহাদের মধ্য হইতে কেহ কেহ মাঝে মাঝে অধ্যাপকের নাম ডাকার উত্তরে প্রেজেন্ট স্যার বলিয়া সাড়া দিতেছে। তাহাদের কাহারও গায়ে ফতুয়া, কাহারও গায়ে গামছা, কাহারও বা হাতে থলে। পরে অনুসন্ধানে জানিয়াছিলাম তাহারা সকলেই ধনী ছাত্রদের বাড়ির গোমস্তা, সরকার বা আশ্রিত, দাদাবাবুদের হইয়া হাজিরা দিবার জন্য আসিয়াছে। ফিরিবার পথে গোলদিঘির সম্মুখবর্তী তদানীন্তন মাধববাবুর বাজার হইতে বাজার সারিয়া যাইবে। গৃহে যখন তাহারা পৌঁছিবে তখন হয়তো তাহাদের ল কলেজের দাদাবাবুদের মধ্যে কেহ বা সুখশয্যায় প্রভাত স্বপ্নে মগ্ন, কেহ বা সবেমাত্র শয্যার উপর উঠিয়া বসিয়া আড়মোড়া ভাঙিতে আরম্ভ করিয়াছে। আমাদের দল 6 মাইল দূরবর্তী ভবানীপুর হইতে আসিত বলিয়া আমাদের মধ্যে তেমন কাহারও গোমস্তা অথবা সরকার পাঠাইবার সুবিধা ছিল না। সেই জন্য অতি প্রত্যুষে শয্যা ত্যাগ করিয়া তাড়াতাড়ি মুখ হাত পা ধুইয়া কিছু বাসি খাবার মুখে গুজিয়া আমাদের কলেজে ছুটিতে হইত। কিন্তু সুখ জাগরণের শুভ মুহূর্ত পর্যন্ত মাঝে মাঝে অব্যাহত নিদ্রাবিলাস উপভোগ করিবার জন্য আমাদেরও একটা স্বতন্ত্র ব্যবস্থা ছিল। পালা করিয়া আমরা কলেজে যাইতাম। তদনুযায়ী যেদিন যাহার কলেজে না যাইবার পালা পড়িত সেদিন তাহার লাভ হইত দুই তরফা। প্রথমত কলেজে না যাইয়াও রোল কলের খাতায় কোনো প্রকার ক্ষতি না পৌঁছিবার লাভ, এবং দ্বিতীয়ত যথারীতি অভিভাবকের নিকট হইতে কলেজ যাতায়াতের ট্রাম ভাড়া আদায় করিয়া পুঁজি বৃদ্ধির লাভ।
অবশ্য ট্রামের পয়সা আদায় করিয়া বাড়ি বসিয়া থাকা ভালো দেখাইত না বলিয়া পাড়ায় পাড়ায় টহল মারিয়া অথবা আত্মীয় বন্ধুবান্ধবের বাড়ি চা পান করিয়া খানিকটা সময় কাটাইতে হইত। এই সম্পর্কে ক্লাসে মাঝে মাঝে বেশ কৌতুকজনক ঘটনা ঘটিত। একদিনের কথা বলি। সে সময়ের জনৈক খ্যাতনামা অধ্যাপক সেদিন ক্লাসে অধ্যাপনা করিতেছিলেন। ঘণ্টার শেষ দিকে রোল কল করিতে করিতে এক সময় তিনি ডাকিলেন, প্রমোদ কুমার মুখার্জি। ক্লাসের বিভিন্ন দুই দিক হইতে সমস্বরে দুইটি বিভিন্ন কণ্ঠ সাড়া দিল, প্রেজেন্ট স্যার। ছাত্রদের মুখে মুখে অবরুদ্ধ হাস্যের একটি অস্ফুট কলধ্বনি জাগিয়া উঠিল। এক মুহূর্তে চুপ করিয়া থাকিয়া অধ্যাপক পুনরায় ডাকিলেন, প্রমোদ কুমার মুখার্জি। এবার কিন্তু একেবারে 16 আনা নিঃশব্দের পালা। ইতিপূর্বে যে দুই ব্যক্তি উৎসাহ ভরে প্রেজেন্ট স্যার বলিয়াছিল, বেগতিক দেখিয়া তাহাদের দুজনেই একদম চুপ মারিয়াছে। পুনরায় একটু মৃদু হাস্য শোনা গেল।